Hello students, welcome to my channel Info Educations. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি দশম শ্রেণীর ভৌতবিজ্ঞানের প্রথম অধ্যায় পরিবেশের জন্য ভাবনার MCQ এবং SAQ প্রশ্ন উত্তর আলোচনা। ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। প্রথমে সঠিক উত্তর নির্বাচন করো, যেখানে তোমাদের প্রশ্নের সাথে চারখানা অপশান দেওয়া আছে, যেখান থেকে একটি অপশান সঠিক হবে। প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডলের যে স্তরটিকে বলা হয় শান্তমণ্ডল সেটি হলো ট্রপোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, কোনোটিই নয়। সঠিক উত্তর স্ট্র্যাটোস্ফিয়ার। ভিডিওটি পজ করে তোমরা প্রথমে উত্তরটি দিতে পারো। দ্বিতীয় প্রশ্ন, বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সবথেকে বেশি থাকে? অপশান অক্সিজেন, নাইট্রোজেন, জলীয় বাষ্প, ধূলিকণা। সঠিক উত্তর নাইট্রোজেন। তৃতীয় প্রশ্ন, বায়ুমণ্ডলের ওজোন স্তর যে রশ্মিকে শোষণ করে সেটি হলো? অপশান আলো, তাপ, অতিবেগুনি, গামা। সঠিক উত্তর অপশান সি, অতিবেগুনি। 4 নম্বর প্রশ্ন, স্টোন ক্যান্সারের কারণ হলো গ্লোবাল ওয়ার্মিং, ওজোন গহ্বর, অম্লবৃষ্টি, কোনোটিই নেই। সঠিক উত্তর অপশান সি, অম্লবৃষ্টি। 5 নম্বর প্রশ্ন, বৈপরীত্য উত্তাপ লক্ষ্য করা যায়? Option ionosphere, exosphere, stratosphere, troposphere. সঠিক উত্তর অপশান ডি, ট্রপোস্ফিয়ার। 6 নম্বর প্রশ্ন, ক্লোরোফ্লোরোকার্বন ব্যবহৃত হয়? অপশান মিক্সার গ্রাইন্ডারে, মাইক্রোওয়েভ ওভেনে, ওয়াশিং মেশিনে, হিমায়ক যন্ত্রে। সঠিক উত্তর অপশান ডি, হিমায়ক যন্ত্র। 7 নম্বর প্রশ্ন, প্রাকৃতিক সৌরপর্দা হলো? অপশান ওজোন স্তর, অক্সিজেন, আর্গন, নাইট্রোজেন। সঠিক উত্তর ওজোন স্তর। 8 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের ওজোন স্তরের ঘনত্ব পরিমাপক এককের নাম? Option decibel, dyne, hertz, Dobson. সঠিক উত্তর অপশান ডি, ডবসন। ওজোন স্তরের ক্ষয় সবথেকে বেশি হয় কোন অঞ্চলে? Option Australia, Asia, Greenland, Antarctica. সঠিক উত্তর অপশান ডি, আন্টার্কটিকা। 10 নম্বর প্রশ্ন, উচ্চতা বৃদ্ধির সাথে বায়ুর চাপ? অপশান হ্রাস পায়, একই থাকে, বৃদ্ধি পায়, বাড়তেও পারে, কমতেও পারে। সঠিক উত্তর অপশান এ, হ্রাস পায়। 11 নম্বর প্রশ্ন, নিচের কোনটি ওজোন স্তরকে ক্ষয় করে না? Option nitrous oxide, carbon dioxide, nitrogen oxide, কোনোটাই নয়। সঠিক উত্তর অপশান বি, কার্বন ডাইঅক্সাইড। 12 নম্বর প্রশ্ন, ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যবর্তী স্তরকে কি বলা হয়? ট্রপোপজ, মেসোপজ, স্ট্র্যাটোপজ, কোনোটাই নয়। সঠিক উত্তর অপশান এ ট্রপোপজ। 13 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তর ভ্যান অ্যালেন বিকিরণ বলয় আছে? অপশান ম্যাগনেটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার, কোনোটাই নয়। সঠিক উত্তর ম্যাগনেটোস্ফিয়ার। 14 নম্বর প্রশ্ন, সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে। অপশান পরিবহন পদ্ধতিতে, পরিচলন পদ্ধতিতে, বিকিরণ পদ্ধতিতে, সবকটাই ঠিক। সঠিক উত্তর অপশান সি বিকিরণ পদ্ধতিতে। 15 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তর জলচক্র ও উষ্ণতা নিয়ন্ত্রণ করে? অপশান ট্রপোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, কোনোটাই নয়। সঠিক উত্তর অপশান এ ট্রপোস্ফিয়ার। 16 নম্বর প্রশ্ন, কোন স্তরে জলীয় বাষ্পের পরিমাণ সর্বোচ্চ? অপশান ট্রপোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, কোনোটাই নয়। সঠিক উত্তর ট্রপোস্ফিয়ার। 17 নম্বর প্রশ্ন, স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে উচ্চতা বৃদ্ধির সাথে বায়ুর উষ্ণতা বাড়ে, কমে, প্রথমে বাড়ে তারপর কমে, কোনোটাই নয়। সঠিক উত্তর অপশান এ বাড়ে। 18 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের যে স্তরে ঝড় বৃষ্টি হয় তার নাম কি? অপশান স্ট্র্যাটোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, কোনোটাই নয়। সঠিক উত্তর অপশান বি ট্রপোস্ফিয়ার। 19 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন অংশে উষ্ণতা অপরিবর্তিত থাকে? অপশান ট্রপোস্ফিয়ার, ট্রপোপজ, মেসোস্ফিয়ার, কোনোটাই নয়। সঠিক উত্তর ট্রপোপজ। তো তোমাদের জন্য একটি হোমওয়ার্ক প্রশ্ন রইল, যেটা তোমরা কমেন্ট বক্সে নিচে কমেন্ট করে জানাবে। প্রশ্নটা হচ্ছে, মেরুজ্যোতি কোন বায়ুস্তরে দেখা যায়? Option troposphere, ionosphere, mesosphere, magnetosphere. যে কোনো ক্লাসের নোটস, সাজেশান, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্নপত্র উত্তরসহ এবং বিষয়ভিত্তিক মক টেস্ট পেতে হলে আমাদের Website www.infoeducation.com তোমরা ভিজিট করতে পারো। এছাড়া আমাদের বিভিন্ন social media platform WhatsApp, Facebook, Telegram, Instagram join হতে চাইলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। এরপর সত্য মিথ্যা লেখো, দুটো প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন, ওজোন স্তরে সূর্য থেকে আগত অতিবেগুনি রশ্মি শোষিত হয়, তো এটি সত্য না মিথ্যা? এটি সত্য হবে। ওজোন স্তরই হচ্ছে অতিবেগুনি রশ্মিকে কী করে? শোষণ করে। 2 নম্বর প্রশ্ন, ক্ষুদ্রমণ্ডল বলা হয় ট্রপোস্ফিয়ারকে, এটা হচ্ছে সত্যি, ক্ষুদ্রমণ্ডল বা শান্তমণ্ডল অ্যাকচুয়ালি বলা হয় ট্রপোস্ফিয়ারকে। এরপরে একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, সিএফসি এর পুরো নাম কি? তো আমরা জানি যে সিএফসি এর পুরো নাম হচ্ছে ক্লোরোফ্লোরো কার্বন। 2 নম্বর প্রশ্ন, পৃথিবীর কোথায় ওজোন স্তরের ক্ষয় সবথেকে বেশি হয়? তো পৃথিবীর ওজোন স্তরের ক্ষয় সবথেকে বেশি হচ্ছে আন্টার্কটিক রিজিয়নে। 3 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তর থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়? আমরা জানি যে বায়ুমণ্ডলের আয়োনোস্ফিয়ার থেকে হচ্ছে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়। বেতার তরঙ্গ বলতে কোন তরঙ্গকে বলে? বিশেষ করে আমরা যে টেলিভিশন, টিভি, রেডিও এগুলো চালাই, এই ধরনের তরঙ্গ হচ্ছে বেতার তরঙ্গ।
নেক্সট 4 নম্বর প্রশ্ন, বায়ুর চাপকে কোন এককের সাহায্যে মাপা হয়? তো এটির সঠিক উত্তর হবে মিলিবার। মিলিবার এককের সাহায্যে বায়ুর চাপকে মাপা হয়। 5 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের কয়টি স্তর ও কী কী? বায়ুমণ্ডলের প্রধানত 6টি স্তর। আগেকার বইয়ে যেটা ছিল সেটা হচ্ছে 5খানা স্তর দেওয়া ছিল, কিন্তু নতুন বইয়ে 6টি স্তর দেওয়া আছে। কী কী স্তর? Troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere, ও তার সাথে লাস্ট যে স্তরটা যোগ করা হয়েছে সেটা হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার। 6 নম্বর প্রশ্ন, জেট বিমান বায়ুমণ্ডলের কোন স্তরে চলাচল করে? তো জেট বিমান বললে স্ট্র্যাটোস্ফিয়ার হবে। বিশেষ করে আমরা যে আকাশে যে প্লেনগুলো দেখতে পাই সেটা মেনলি হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ারের উপর দিয়ে চলাচল করে, কারণ এখানে হচ্ছে ঝড় বৃষ্টি এগুলো সাধারণত দেখা যায় না, সেই জন্য। 7 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটি? তো বায়ুমণ্ডলের সবথেকে শীতলতম স্তর হচ্ছে মেসোস্ফিয়ার, কারণ এটা হচ্ছে সবার ওপরে আছে। তারপরে বিশ্ব উষ্ণায়নে সর্বাধিক অবদান কোন গ্যাসের? তো বিশ্ব উষ্ণায়নে সর্বাধিক অবদান হচ্ছে গ্যাস কার্বন ডাইঅক্সাইডের। তো এই ছিল হচ্ছে প্রথম চ্যাপ্টারের প্রশ্ন উত্তর। আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে। তো ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিও, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।